তো নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় channel Purulia local poultry farm YouTube channel. আজকের যে ভিডিওটা হবে ওটা কিন্তু কিডনি প্রবলেম বা আইবিএইচ প্রবলেম। এটা কিন্তু 12 থেকে 13 দিন বয়স থেকে শুরু হয়ে যায়, কিন্তু আমার ফার্মে অলরেডি শুরু হয়ে গেছে। চলো দেখাচ্ছি কীরকম মর্টালিটি হয়েছে ফার্মে।
এই যে প্রবলেমটা অন্য বছরের থেকে এই বছর অনেকটা আগে চলে এসেছে। ওটা বৃষ্টির কারণে হয়তো আগে এসেছে। বৃষ্টি বছর অনেকটা বেশি হয়েছে, বৃষ্টি অন্য বছরের ক্ষেত্রে এই বছর অনেকটা বেশি বৃষ্টি হয়েছে। সেই ক্ষেত্রেই মানে বোঝা যাচ্ছে যে কিডনি প্রবলেমটা বা আইবিএইচ প্রবলেমটা অনেক আগে এসেছে, কিন্তু মর্টালিটি কিন্তু পার্সেন্টেজ একদিনে তোমার প্রায় 18-20টা পাখি মরছে। বয়স 11 দিন হয়েছে, 11 দিনলে মর্টালিটি শুরু, কিন্তু এই কিডনি প্রবলেমটা 11, 12, 13, 14, 15, 16, 17 যতক্ষণ না 1 কিলো পর্যন্ত বডি ওয়েট হয় ততক্ষণ না কিন্তু এই মর্টালিটিটা কন্ট্রোল হবে না। কিন্তু এটার মেডিসিনও এখনও পর্যন্ত কোনো কোম্পানি বার করতে পারেনি একজ্যাক্ট মেডিসিন যেটা তোমার একদম পারফেক্ট কাজ করবে, সেরকম কোনো মেডিসিন নেই। তোমার যেমন নিরি, নেফ্রোকেয়ার, রেনোফলক্স এগুলা নিয়ে কাজ করে, কিন্তু একদম কম পরিমাণে, ওটা না বলার ক্ষেত্রেই চলে। এখনও পর্যন্ত কি এটার অ্যাকচুয়ালি মেডিসিন কোনো বার হয়নি। কিন্তু এই রকম মর্টালিটি কিডনি প্রবলেম বা আইবিএইচ কোন কোন জায়গায় হয়, পুরুলিয়াতে তো আমাদের অনেক হয়, কিন্তু অন্যান্য জেলায় যে হয় কি নাই কমেন্ট করে জানাবে। আর যথা থেকে কমেন্ট করবে আমরাও জানবো যে কোন কোন জেলায় এই প্রবলেমটা হয়। এই প্রবলেম হলে ফার্মারের অনেকটা সমস্যা হয়। পার্সেন্টেজ যে পাখির যেটা বলে কোম্পানি 6%, কোনো কোনো কোম্পানি 7%, কোনো কোম্পানি 5%ও আছে, কিন্তু ওটাই আমরা মর্টালিটি কন্ট্রোল করা কোনো আমাদের ফার্মারের কাছ থেকে নাই। ফার্মারের কিন্তু এটা একটা অনেক বড় সমস্যা থাকে। তার মধ্যে এটা তো এখন একটা লটের ক্ষেত্রে নয়, এটা লাগাতার এখন প্রায় আরও দুটা লট পাওয়া যাবে। যতক্ষণ না তোমার দুর্গা পূজা পর্যন্ত এই কিডনি প্রবলেমটা পুরুলিয়ায় দেখা যায়। অনেক সময় দুর্গা পূজা পার হয়ে কালী পূজা অবধিও দেখা যায়। কিন্তু এটা আমরা অ্যাকচুয়ালি বৃষ্টি এই বছর বেশি হয়েছে, সেই কারণে অনেক আগেই দেখা পাচ্ছি। কিন্তু এটা তোমার ভাদ্র মাসলে দেখা যায়, কিন্তু এই সালের মধ্যে মানে এই বছরের মধ্যে অনেক আগে দেখা গেল। সেটা তোমার আষাঢ়ের থেকেই দেখা যাচ্ছে, আষাঢ়ের লাস্ট দিকে মানে দেখা যাচ্ছে, অনেক আগে চলে এসেছে। এটা বৃষ্টির জন্যেই অ্যাকচুয়ালি হয়েছে যতটুকু আমাদের সম্ভব। কিন্তু এখন আপাতত যদি সেরকম কোনো মেডিসিন কোনো ফার্মার জানো তো কমেন্টে করো যে আমি ওটা দিয়ে।